সেপ্টেম্বর মাসে তোমাদের পরীক্ষা, ক্লাস 11 ক্লাস উচ্চ মাধ্যমিক, এই দুজনেরই তোমাদের সেপ্টেম্বর মাস থেকে তোমাদের পরীক্ষা শুরু হবে। কোথায় সেন্টার পড়বে, তোমাদের কোশ্চেনে বা কারা দেখবে এবং তোমাদের পরীক্ষা কবে থেকে শুরু হচ্ছে, ঠিক কেমনভাবে তোমরা omr sheet সম্পূর্ণ করবে। তোমাদের তো এমসিকিউ পরীক্ষা, তাহলে তোমাদের omr sheet কেমনভাবে তোমরা সম্পূর্ণ করবে, তাহলে আজকে এই ভিডিওতে দেখা যাক। তোমাদের সেপ্টেম্বর মাস থেকে প্রথম শুরু হচ্ছে ক্লাস 11 এবং ক্লাস 12, এই দুই পরীক্ষাই কিন্তু তোমাদের সেপ্টেম্বর মাসে শুরু হবে। এবং তোমাদের সেমিস্টার ওয়াইজ পরীক্ষা হবে। তোমরা সকলে জানো যে সেমিস্টার ওয়াইজ পরীক্ষা হওয়ার জন্য তোমাদের অনেকে কিন্তু এমসিকিউ কোশ্চেন আসছে। তাহলে সেই এমসিকিউ কোশ্চেনগুলো করার জন্য তোমাদের omr sheet হবে, সেই omr শিটকে সম্পূর্ণ করতে হবে। omr sheet তোমাদের নতুন, তোমরা হয়তো এর আগে কোনো omr শিটের পরীক্ষা দাওনি, তাই omr sheet সম্পূর্ণ তোমাদের প্রথম নতুন আসছে। তাছাড়া তোমাদের হোম সেন্টার হবে, ক্লাস 11-এর হোম সেন্টার, ক্লাস 12 থেকে কিন্তু হোম সেন্টার হবে না। ক্লাস 11-এর সম্পূর্ণ হোম সেন্টার, তোমাদের খাতাও দেখবে স্যাররা, নিজস্ব স্কুলেই পরীক্ষা হবে এবং তোমাদের পরীক্ষা খাতা দেখবে স্যাররা। এবং তোমাদের স্যাররা স্কুলের মধ্যেই তোমাদের এই omr শিটকে সম্পূর্ণ ফিল আপ করা তোমাদের শিখিয়ে দেবে কেমনভাবে omr sheet সম্পূর্ণ হবে। আমরা ক্লাসের পরেই একটু পরেই আমরা omr sheet কেমনভাবে সম্পূর্ণ করতে হবে সেই সম্বন্ধে আমরা জানবো। প্লাস তোমাদের হোম সেন্টার আমরা বললাম যে ক্লাস 11-এর হোম সেন্টার তোমাদের স্কুলের মধ্যেই পড়ছে এবং সেগুলি কিন্তু সম্পূর্ণ তোমাদের স্যাররা দেখবে কোশ্চেন এবং তোমাদের স্যাররাই নাম্বার দেবে। omr শিটেই যেমন তোমার যেমনভাবে omr sheet সম্পূর্ণ করবে সেই omr sheet হিসেবে তোমাদের কিন্তু পরীক্ষার নাম্বার। তাছাড়া তোমাদের যে সেমিস্টার পরীক্ষা নিজেদের স্কুলেই হোম সেন্টার হচ্ছে, আমি বারবার করে বলছি। তাছাড়া প্রথম সেমিস্টার খাতা স্কুলের টিচাররাই দেখবে, তারপর প্রথম সেমিস্টার পরীক্ষার ফলাফল প্রকাশ করবেন সেগুলো কিন্তু স্যারেই, এবং তোমাদের অনলাইনে নাম্বার প্রকাশ করা হবে, নাম্বারটা অনলাইনে প্রকাশ করা হবে। কাউন্সিলিং পোর্টালে কিন্তু সেই স্কুলের যে তোমাদের হেড বা স্কুলে যে খাতা দেখবে সেই কিন্তু স্কুল থেকে কিন্তু সম্পূর্ণ নাম্বার তোমাদের নাম্বার সেন্টার পোর্টালে কিন্তু আপলোড করা হবে এবং সেইখানে তোমাদের নাম্বার কিন্তু সেন্টারে চলে যাবে। তাছাড়া সেগুলি নিয়ে কিন্তু প্রথম ভেরিফিকেশন হবে এবং ভেরিফিকেশনে তোমাদের omr sheet যেমনভাবে তোমরা করবে সেই হিসেবে তোমাদের ভেরিফিকেশন হবে। তাছাড়া তোমাদের omr sheet সম্পূর্ণভাবে ফিল আপ করলে বা omr sheet সম্পূর্ণ ঠিক হয় তাহলে সেই নাম্বার হিসেবে তোমরা পাবে। তাহলে তোমাদের ক্লাস 11-এর হোম সেন্টার প্লাস তোমরা কেমনভাবে পরীক্ষা দেবে সেমন সময় জানতে পারলে। ক্লাস 12-এ পরীক্ষা হচ্ছে, সে দুটো সেমিস্টার হবে, ক্লাস ফার্স্ট সেমিস্টার আর সেকেন্ড সেমিস্টার, এই দুটো সেমিস্টার কিন্তু তোমাদের বাইরে পরীক্ষা হবে, হোম সেন্টার হবে না ক্লাস 12-এ। এবং তোমাদের কিন্তু omr শিটে পরীক্ষা হবে, সেই omr sheet হলেও যদিও সেই omr শিটটা স্যাররাই দেখবে, একদম কাউন্সিল দেখবে এবং তোমাদের কোনো তোমাদের স্কুলে হচ্ছে না, তোমাদের হোম সেন্টারে হবে না, তোমাদের ক্লাস 11-এ হোম সেন্টার এবং ক্লাস 12-এ কিন্তু হোম সেন্টার হবে না। তাহলে তোমরা জানতে পারলে যে কেমনভাবে তোমাদের কী কী তোমাদের পরীক্ষা কোথায় হচ্ছে? তোমাদের পরীক্ষা হোম সেন্টারে হবে না, ক্লাস 11-এ হোম সেন্টার হবে, ক্লাস 12-এ হোম সেন্টার হবে না। তোমার দুটো করে সেমিস্টার হচ্ছে এবং সম্পূর্ণ খাতা স্যাররাই দেখবে। ক্লাস 12-এ খাতা স্যাররা দেখবে না, সেটা কাউন্সিল দেখবে। এবং তোমরা omr sheet কেমন ফর্ম ফিল আপ করবে, চলো omr sheet দেখা যাক। তার আগে বলে রাখি, omr sheet হলো তোমাদের স্কুলে বা টিচারদেরকে যেখানে তোমরা টিউশন পড়ছো সেখানে তোমরা বলবে যে omr শিটকে বারবার প্র্যাকটিস করতে, কারণ তোমাদের এটা নতুন। আর omr sheet যদি কোনো রকম ভুল হয় সেটা সম্পূর্ণ কিন্তু সংশোধন করা যাবে না, সেটা সম্পূর্ণ কিন্তু একটাই omr sheet পাবে। omr শিটে কোনো রকম ভুল হলে সেটা তোমাদের নাম্বার কাটার চান্স আছে। তাই omr শিটকে সম্পূর্ণ ভালো করে প্র্যাকটিস করবে এবং পারলে তোমরা তোমাদের পিডিএফ আমি দিয়ে দেবো, আমার ডিসক্রিপশন বক্সে পিডিএফ দেওয়া থাকবে, সেই পিডিএফে তোমরা দেখে নেবে এবং সেই পিডিএফটা পারলে তোমরা প্রিন্ট বার করে নেবে এবং ঘরের মধ্যে বারবার করে সেটা কিন্তু প্র্যাকটিস করবে যে কোনো মডেল সেটের জন্য। এরপরে ভিডিওতে আমরা মডেল সেট আপলোড করব, সেই মডেল সেটগুলোকে তোমরা ঘরে হয়তো প্র্যাকটিস করো ভালো করে। আমরা omr sheet কেমন হবে তার আগে বলে রাখি, omr শিটের আগে তোমাদের omr শিটে যে বিভিন্ন যে নির্দেশাবলী, যেগুলো ইনস্ট্রাকশন, সেগুলো সম্বন্ধে একটু পড়ে নেওয়া যায়। তাকে চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো এবং সমস্ত লাইক কমেন্ট শেয়ার করে রাখো। তাহলে চলো এই omr শিটে সম্পূর্ণ করে আগে, এই omr শিটকে সম্পূর্ণ করার আগে আমরা প্রথমে এই omr শিটের যে ইনস্ট্রাকশনগুলো আছে সেই ইনস্ট্রাকশনগুলো প্রথমে কিন্তু জেনে নেওয়া যায়। ফার্স্ট, পরীক্ষার্থীকে omr উত্তরপত্র পূরণ করার জন্য কেবলমাত্র নীল বা কালো বল পেন ব্যবহার করা আবশ্যক। তাহলে তো
প্রথমত যখন পরীক্ষা সেন্টারে যাবে সেখানে তোমরা কিন্তু নীল পেন এবং কালো পেন এই দুটো পেনে নিয়ে যাবে, শুধুমাত্র বল পেন নিয়ে যাবে, বল পেন কালো এবং নীল এই দুটো বল পেন নিয়ে যাবে এবং এইগুলির সাহায্যে কিন্তু তোমরা omr শিটকে সম্পূর্ণ
করবে। হয় তোমরা কালো বা নীল এই দুটো পেনটাই কিন্তু ব্যবহার করতে পারবে। 2 নম্বর, omr উত্তরপত্রে 1 থেকে 6 এবং 9 সবকটি পূরণ করবে। রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার, প্রশ্ন পুস্তিকা কর্মসংখ্যা, প্রশ্ন পুস্তিকা সেট, বিষয় কোড, বিষয় এবং পূর্ণ স্বাক্ষর। অন্যথায় omr উত্তরপত্রে মূল্যায়ন হবে না এবং এর জন্য পরীক্ষার্থীকে সম্পূর্ণরূপে দায়ী থাকবে। তোমরা যদি omr শিটের যে রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার, প্রশ্ন পুস্তিকা যে কর্মসংখ্যা, প্রশ্ন পুস্তিকা যে সেট, সেগুলো যদি সম্পূর্ণ তোমরা প্লাস তোমাদের যে বিষয় কোড এবং পূর্ণ বিষয় এবং পূর্ণ স্বাক্ষর, এইগুলো তোমরা যদি সম্পূর্ণ না কমপ্লিট করো তাহলে
পরীক্ষাটাকে ইনকমপ্লিট, আবার তোমাদের এই omr শিটকে ইনকমপ্লিট বলা হবে এবং তুমি নাম্বার পাবে না। কারণ আগেই বলে রাখছি, এটা সম্পূর্ণ তোমাদের omr শিটে পরীক্ষা হবে। এর আগে তোমরা omr শিটকে তোমরা এখনও পরীক্ষা দাওনি, তাই তোমাদের কাছে এটা সম্পূর্ণ নতুন হলেও omr শিটটা কিন্তু তোমাদের প্র্যাকটিস করতে হবে বরাবর, এবং প্র্যাকটিস হলে তোমরা omr শিটকে সম্পূর্ণ করতে পারবে।
নেক্সট 3 নাম্বার, যত্ন সহকারে বৃত্তগুলি পূর্ণরূপে গাঢ় ভরাট করতে হবে এবং পেনের কালি বৃত্তের বাইরে যাবে না। কোনোরূপ পরিবর্তন, কাটা, ওভার রাইটিং, মোছার অনুমতি নেই।
দেখো
আমাদের যে একটু আগেই আমরা বললাম যে রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার, প্রশ্নপত্রিকার কর্মসংখ্যা, এই যেগুলো রয়েছে সেইগুলি কিন্তু সম্পূর্ণ ওপরে একটা ছক থাকবে, সেই ছকে নাম্বার দেওয়া থাকবে এবং সেখানে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার লিখবে, রোল নাম্বার লিখবে, যে যে ফর্মগুলো থাকবে সেগুলো কিন্তু তোমরা ফিল আপ করবে এবং তোমাদের খুব যত্ন সহকারে সেই বৃত্তগুলি পূর্ণ করতে হবে। তোমাদের কালো পেন বা নীল পেন, এই দুটো পেনের সাহায্যে সেই বৃত্তগুলি পূর্ণ করতে হবে, একেবারে ভরাট পূর্ণ করতে হবে। কোনো রকম ভরাটের যে গোল দাগ থাকবে সেই গোলের বাইরে যাওয়া যাবে না। তোমরা দেখতেই পাচ্ছ এটা হলো কিন্তু ঠিক, বাকি সমস্ত ভুল। এরকম করে তোমাদের যে বি, যদি তোমাদের ওখানে এক অপশান হয়, যেমন ধরো তোমাদের পরীক্ষার কোশ্চেন আছে, সেই পরীক্ষার কোশ্চেনে যদি এ বি সি ডি এই দুটো কোশ্চেন আছে, অপশান আছে, তো তোমরা প্রথম কোশ্চেনের মধ্যে তোমাদের বি অপশান হবে, সেই বি অপশানটা কিন্তু সম্পূর্ণ এমন করে কাট করবে, পেনে করে ভরাট করবে, হয় নীল পেন বা কালো পেনে, এরকম করে ভরাট করবে। তোমরা দেখে রাখো, পাশে দেখো বলা হচ্ছে রং, কারণ এরকম করে কোনো রকম যে মাঝখানে তোমাদের হয়তো কোনো ভুল হয়ে গেল,
সেখানে তোমরা ওই কোশ্চেনটাকে এরকম কেটে দিলে হবে না। তোমাদের যদি কোশ্চেন একবার তুমি সেখানে যদি এমন ফিল আপ করে দিয়েছো এবং সেটা যদি তোমাদের পুনর্বার সেটাকে তোমরা চেঞ্জ করতে চাও তাহলে সেটা চেঞ্জ হবে না। সেই কোশ্চেনটাকে কিন্তু সম্পূর্ণ সেই কোশ্চেনটা তুমি আর পাওয়া যাবে না, সেই কোশ্চেনে কোনো নাম্বার পাবে না। তাছাড়া তোমাদের omr sheet কিন্তু বেকার নাও হতে পারে, omr sheet কিন্তু সম্পূর্ণ নাও হতে পারে, তোমার সেখানে নাম্বার পাবে না। তাছাড়া দেখতে পাচ্ছ পাশে একটা দেওয়া আছে রং, যে সেখানে তোমাদের বি অ্যান্সার হয়, বি অ্যান্সার একটা লাইট চিহ্ন দিয়ে দিলাম, নো, এটাও কিন্তু তোমরা করবে না। পাশে দেখো আবার দেওয়া আছে মাঝখানে যে বি অপশন, বি অপশনের মাঝখানে ছোট্ট করে একটা গোল দাগ দিয়ে আছে এবং সেখানে কিন্তু সম্পূর্ণ কিন্তু দেখা যায় যে সম্পূর্ণ তো সেটাও হবে না। পাশে আবার দেখা দেওয়া আছে দুটো ঘরে বিও দেওয়া আছে, আবার ডিও দিয়েছে। এরকম করে তোমরা অনেক সময় করো যে যখন কোনো পরীক্ষায় কোশ্চেন দাও, omr sheet বাদ দিয়ে তোমরা যখন পরীক্ষা কোশ্চেন করো, একটা কেটে পর তোমরা আরেকটা কোশ্চেন দাগ দিয়ে থাকো। এমন অনেক সময় তোমরা ভুল করে ফেলো। তো তার আগে বলবো omr sheet কিন্তু এমনটাভাবে ভুল করবে না। omr sheet সম্পূর্ণ ভালো করে না নজর দিলে কিন্তু omr sheet তোমরা কিন্তু করতে পারবে না, বারবার প্র্যাকটিস হবে। 6 নম্বর যে কোশ্চেনটা আছে, 6 নম্বর কোশ্চেনে বলা হয়েছে খসড়া কার্য কেবলমাত্র প্রশ্ন পুস্তিকাকেই প্রদত্ত স্থানে করতে হবে। অর্থাৎ তোমাদের যে বুকলেট, কোশ্চেনের বুকলেটটা থাকবে, সেই কোশ্চেনের বুকলেটটা যেমন ধরো তোমাদের কোশ্চেন থাকবে, তুমি পরীক্ষা দিচ্ছ, তোমার কোশ্চেন তোমার 40টা কোশ্চেন থাকবে, তোমার পাশে যে বন্ধু তোমারও সেখানেও কিন্তু 40টা কোশ্চেন থাকবে, কিন্তু তোমাদের যে বুকলেট নাম্বার থাকবে সেই বুকলেট নাম্বারটা কিন্তু সম্পূর্ণ আলাদা। অর্থাৎ তোমাদের যে কোশ্চেন শিট নাম্বারটা সম্পূর্ণ কিন্তু আলাদা। যেমন ধরো তোমার কাছে কোশ্চেন বি পড়েছে, তোমার পাশের জন্য কোশ্চেন এ পড়েছে, তো কোশ্চেন পাশের জন্য যে কোশ্চেন এটা পড়েছে সিটটা, সেখানে তোমার যে 1 নম্বর যে কোশ্চেনটা, সে 1 নম্বর কোশ্চেনটা তোমার কোশ্চেনে 15 নাম্বার, 16 নাম্বার, 17 নাম্বার যে কোনো একটা সিটে কিন্তু দিতে পারে। হয় 15 নম্বর পড়েছে কিন্তু ও তোমার পাশের জন্য পড়েছে কিন্তু 1 নম্বর সেই কোশ্চেনটা, আর তোমার কোশ্চেন সিরিয়াল নাম্বারে 15 নম্বর সেই কোশ্চেনটা আছে। তাহলে তুমি বুঝতেই পারছো তোমাদের সিরিয়াল নাম্বার আলাদা হবে কিন্তু কোশ্চেন একই হবে। তো তোমরা অনেক সময় কী করো, ভুল করে যদি তোমরা বুঝতে না পারো omr শিটটা, তাহলে তোমরা ভুল অনেক সময় করে ফেলো যে পাশে যে বন্ধু সে তোমাদের 2 নাম্বার কোশ্চেনটা 2 নাম্বার কোশ্চেনে বি অ্যান্সারটা দিয়েছে, তুমি সে কী করবে 2 নাম্বার কোশ্চেন বি অ্যান্সারটা দিয়ে দেবে, কিন্তু সেটা সম্পূর্ণ ভুল। কারণ তার বি নাম্বার অপশানের মধ্যে তোমার তার যে সিট ছিল সিরিয়াল নাম্বার, সেই সিরিয়াল নাম্বারের যে বি অপশান, সেই বি অপশানটা সে কিন্তু সম্পূর্ণ করেছে, কিন্তু তোমার সেই 2 নাম্বার কোশ্চেনের সেই কোশ্চেনটা আলাদা হতেও পারে। তাই তোমরা কী করবে, প্রথমত তোমাদেরকে একটাই আমি কিন্তু ইনফর্ম করবো যে তোমরা omr শিটে কিন্তু আগে তোমরা কোশ্চেনগুলোকে ভালো করে পারলে তোমরা একটা পেন্সিল নিয়ে যাবে বা পেন, তোমাদের কোশ্চেনগুলো যখন পরীক্ষা দেবে, তোমাদের কোশ্চেনটা হয়তো তোমাদের 1 ঘন্টা বা আধ ঘন্টা টাইম থাকবে পরীক্ষায়, সেখানে তোমরা কী করবে ওই omr শিটকে আলাদা একটু পাশে রেখে তোমরা কোশ্চেনটাকে কিন্তু আগে অ্যান্সারগুলো ফিল আপ করবে, যে অপশান থাকবে সেই অপশানগুলো ফিল আপ করবে। এবারে যখন হয়ে যাবে পরীক্ষার আধ ঘন্টা আগে তোমরা omr শিটকে হাতে নেবে এবং omr শিটে যে অ্যান্সারগুলো থাকবে সেই অ্যান্সারগুলো কিন্তু তোমরা যে অপশান থাকবে সেই অপশানে সম্পূর্ণ করবে। কারণ তো হতেও পারে যে তুমি একটা কোশ্চেন করেছো এবং সেই কোশ্চেনটা হয়তো ভুল, তুমি তার পাশে জন বন্ধুকে শোধালে এবং সে ঠিক করেছে এবং তার কাছে আমরা হতেই পারে। তাই তোমাদের এটুকুই বলবো যে তোমরা কিন্তু আধ ঘন্টা লাস্টে আধ ঘন্টা সময়, শেষে আধ ঘন্টায় তোমরা omr শিটকে হাতে নেবে এবং omr শিটটাকে সম্পূর্ণ করবে, ফিল আপ করবে। ওকে, তার আগে কোশ্চেনটাই তোমরা আগে অ্যান্সারগুলো লেখার চেষ্টা করবে, তাহলে তোমাদের কোনো রকম ডাউট থাকবে না বা তোমরা অনেক সময় ভুল করে ফেলছো, সেই কোশ্চেন তোমাদের omr শিটে ভুল হয়ে গেছে এবং জানলে যে এই অ্যান্সার ঠিক হবে, তাহলে omr শিটকে এটা তোমরা কিন্তু আর পুনরায় করতে পারবে না, কারণ সেই অপশানটা সম্পূর্ণ তোমাদের সেই অ্যান্সার তোমরা কিন্তু আর পাবে না। 7 নাম্বার দেখো, কোনো প্রকারে omr উত্তরপত্র ভাঁজ বা ক্ষতিগ্রস্ত করা চলবে না। তোমরা কেউ omr শিটে কেউ কোনো রকম ভাঁজ করবে না বা কোনো রকম কিন্তু পাতাগুলো মুড়বে না, কোনো রকম ক্ষতিগ্রস্ত করা যাবে না, কারণ omr শিটে তোমাদের কম্পিউটার চেক হয় এবং কম্পিউটার চেক হওয়ার সময় কিন্তু তোমার যদি কোনো রকম ক্ষতিকারক কোনো থাকে, পেপার কোনো মোড়া যায় বা কোনো রকম কিছু হয়, তাহলে কিন্তু কম্পিউটার সেটা কিন্তু সব চলবে না। তাই সেটা কিন্তু তোমাদের পরীক্ষা, তুমি পরীক্ষা দেবে এবং তোমার যদি omr শিটের জন্য কোনো রকম ক্ষতি হয় তাহলে কিন্তু তোমাদেরই প্রবলেম। তাই পরে বলবো omr শিটে কোনো রকম কিন্তু কোনো রকমের ভাঁজ করবে না বা কোনো রকম পেপারটা কিন্তু ক্ষতি করবে না। 8 নাম্বার দেখো, omr উত্তরপত্রে কোনো স্থানে কোনো দাগ বা লেখা দেওয়া যাবে না। omr এর যে তোমাদের question sheet sorry answer sheet থাকবে, সেই অ্যান্সার শিটটাকে কোনো রকমের দাগ দেওয়া যাবে না। গোটা omr শিটে তোমার যত রকম কিন্তু তোমাদের যেটা ফর্ম ফিল আপ হবে, যেখানে তোমাদের মার্ক করে করে কোশ্চেনগুলো গোল গোল চিহ্ন দেবে, সেইটাই জাস্ট থাকবে। তার পাশাপাশি তোমরা কোনো রকম বাড়তি কোনো দাগ দেবে না omr শিটের মধ্যে। 9 নম্বর দেখো, পরীক্ষার্থীকে পরীক্ষার কক্ষ ত্যাগ করার পূর্বে omr উত্তরপত্র ইনভিজিলেটরকে অবশ্যই জমা দিতে হবে। পরীক্ষার্থী কেবলমাত্র তার সাথেই প্রশ্ন পুস্তিকা নিয়ে যেতে পারে। পরীক্ষার্থী যখন পরীক্ষা দিত, তোমরা যখন এর আগে পরীক্ষা দিয়েছো, এর আগে তোমরা কি করেছো, কোশ্চেনটা বানিয়ে দিয়েছো, কিন্তু অ্যান্সার শিটে স্যারকে দিয়ে গেছো। ঠিক এটাও omr শিটটাকে তোমাদের ইনভিজিলেটর তারপর টিচারকে সম্পূর্ণ দিয়ে পরে তোমরা কিন্তু কোশ্চেন পেপারটাকে নিয়ে যাবে,
omr শিটটা কিন্তু তোমাদের
স্যারকে দেবে। 10 নম্বর দেখো, উল্লিখিত নির্দেশাবলী পালন ও মান্য না করলে ওএমআর উত্তরপত্র বাতিল হিসেবে গণ্য করা বা মূল্যায়ন করা হবে। আমি যে যে নিয়মগুলো আগে যা বললাম সেই সমস্ত নিয়মগুলো তোমরা যদি ভালো করে না ফলো করো তাহলে কিন্তু তোমাদের omr sheet মূল্যায়ন করা হবে না। 11 নম্বর দেখো, ওএমআর উত্তরপত্রটির সাফল্য বিষয়ের জন্য সাধারণত পরীক্ষার্থীকে অবশ্যই ওএমআর উত্তরপত্রে উত্তর শুরু করবে 1 নম্বর প্রশ্ন থেকে যতগুলি প্রশ্ন আছে তত পর্যন্ত এবং অবশিষ্ট ক্রমিক নম্বরগুলি ফাঁকা ও আবশ্যিক রাখতে হবে। অর্থাৎ এই 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার করে 40 নাম্বার তোমার সিরিয়াল নাম্বার থাকবে, পাশে A B C D A B C D থাকবে, সেখানে এ বি সি ডি থাকবে। এই সিরিয়াল নাম্বারে কোনো রকম কিছু দাগ দেবে না, এ বি ক্ষেত্রে কোনো রকমের দাগ দেবে না, জাস্ট তোমাদের যেটা দরকার সেটুকু রাখবে। হয়ে গেল। পরীক্ষা থেকে অবশ্যই ওএমআর উত্তরপত্রে বক্স নম্বর 9 তার নির্বাচিত বিষয়ে পুরো নাম্বার লিখবে, নাম লিখবে এবং পরীক্ষা থেকে তার বিষয় অনুযায়ী উত্তরপত্র করবে। তাহলে এখানে আমরা বিভিন্ন যে ইনস্ট্রাকশনগুলো দিলাম, এবার চলো দেখা যাক omr sheet তোমাদের কেমন হবে। এটা হলো তোমাদের omr sheet. তোমরা দেখো এখানে দেখলে তোমরা omr শিটটা সম্পূর্ণ বুঝতে পারবে। এটা হলো তোমাদের omr sheet. তার আগে বলে রাখি, omr শিটে যে ওপর লেখা আছে OMR answer sheet number, ডান দিকে দেখতে পাচ্ছ, ডান দিকে তোমাদের যেটা ওএমআর ওপর দেওয়া আছে OMR answer sheet number. এই OMR answer sheet নাম্বারে তোমাদের একটা অ্যান্সার শিট নাম্বার দেওয়া থাকবে, প্রত্যেকজনে আলাদা, তোমার একই হবে, পাশের জন্য একই হবে না, এমনটা নয়, সম্পূর্ণ কিন্তু প্রত্যেকজনে আলাদা থাকবে omr sheet answer শিটটা
থাকবে। এবং পাশে দেখো দেখতে পাচ্ছ 1 নাম্বার দেওয়া আছে রেজিস্ট্রেশন নাম্বার। এই রেজিস্ট্রেশন নাম্বার তোমাদের যে অ্যাডমিট থাকবে সেই অ্যাডমিটে রেজিস্ট্রেশন নাম্বার লেখা থাকবে, সেই রেজিস্ট্রেশন নাম্বারটা কিন্তু এই যে অপরে যে বক্সগুলো করা আছে সেই বক্সগুলোতে লিখবে। এবং নিচে দেখতে পাচ্ছ 0 থেকে 9 অবধি করে দেওয়া আছে প্রতিটা বক্সের নিচে নিচে। এবার ধরো তোমাদের রেজিস্ট্রেশন নাম্বারে তোমাদের দেওয়া আছে 1 2 3 4, জাম্প একটা জাস্ট একটা বললাম এক্সাম্পল দিলাম, 1 2 3 4 দেওয়া আছে। এবার রেজিস্ট্রেশন নাম্বারে তোমরা দেখে নেবে যে যেমন হতে পারে 1 2 3 4,
বা ধরো 1 প্রথমে বক্সে দিয়েছো 1, তো এই 1 দেখতে পাচ্ছ যে নিচে যে বক্স নাম্বার 1 দেওয়া আছে সেই 1 বক্সে আমি তোমার দেখালাম যে কেমনভাবে গোল দাগটা দেবে, কেমন ভরাট করবে, সেই হিসেবে তোমরা 1 নাম্বারটাকে ভরাট করলে। নেক্সট পাশে 2 নাম্বার দেওয়া থাকলো, 2 লেখা আছে বা 3 নাম্বার লেখা আছে বা 4 নাম্বার লেখা আছে, 5 নাম্বার লেখা থাকে। তোমার পাশে যে বক্সে তুমি 5 নাম্বার লেখা থাকলো আমি 5 নাম্বার ধরে নিলাম। তোমাদের যে অ্যাডমিটে যে রেজিস্ট্রেশন নাম্বার থাকবে সেই রেজিস্ট্রেশন নাম্বার হিসাবে হবে। তো সেই পাশের বক্সে যদি 5 নাম্বার দেখা থাকলো সেই 5000 ঘরে যাবে এবং 5000 ঘরে কিন্তু ওরকম করে সম্পূর্ণ ভরাট করবে। এমনইভাবে সম্পূর্ণ রেজিস্ট্রেশন নাম্বারটা ফিল আপ করলে প্রতিটা যে ঘরে ওপরে যে নাম্বারটা লিখলে, বক্সের ওপরে যে বক্সে যে নাম্বারটা লিখলে সেই নাম্বারটাই রেজিস্ট্রেশনের যে নিচে যে গোল
যেগুলো দিয়ে আছে সেই অপশানের মধ্যে সেইখানে কিন্তু সম্পূর্ণ করবে। এবং বারবার করে বলছি, দেখিয়ে দিচ্ছি কেমনভাবে সেটা সম্পূর্ণ করতে হবে তেমনভাবে। কোনো রকম এর যে ঘরের বাইরে কিন্তু বের করা চলবে না এবং ঘরের ভিতরে কোনো রকম কিন্তু ফাঁক রাখা যাবে না। নেক্সট তোমাদের দেওয়া আছে রোল নাম্বার। এই রোল নাম্বারটা তোমাদের অ্যাডমিট দিয়ে থাকবে, সেই রোল নাম্বার লিখবে। এবং তোমরা মাধ্যমিক দিয়েছো এর আগে, তোমাদের নাম্বার বা রোল নাম্বার তোমরা জানো কেমনভাবে কোনখানে লেখা থাকে, সেই নাম্বার রোল নাম্বার লিখবে। এই রেজিস্ট্রেশন যেমন করে ফিল আপ করলে তেমনভাবে রোল নাম্বারটা ফিল আপ করবে। ওপরে বক্সগুলোতে তোমাদের নাম্বার লেখা থাকবে, নিচে যে ভরাট করবে। Next question booklet serial number, তোমাদের যে কোশ্চেন থাকবে সেই কোশ্চেন একটা নাম্বার দেওয়া থাকবে, তো সেই কোশ্চেন নাম্বারটা কিন্তু এখানে লিখবে। সেম কোশ্চেন নাম্বার লিখে পরে নিচের অপশানগুলো ফিল আপ করবে। ওই কোশ্চেন নাম্বারটা লিখতে হবে, তবে তোমরা বুঝতে পারবে, পরীক্ষা বুঝতে পারবে যে পরীক্ষা তোমাদের কোশ্চেনে যে টিচার তোমাদের এই অ্যান্সারগুলো দেখবে সে বুঝতে পারবে যে তোমরা কোন কোশ্চেনে পরীক্ষাটা দিয়েছো। নেক্সট পাশে দেওয়া আছে কোশ্চেন বুকলেট সেট। আমি আগেই বললাম যে তোমাদের কোশ্চেন হয়তো এ বি সি ডি একটা দিয়ে থাকবে এবং সেখানে তোমার যে কোশ্চেন শিটটা থাকবে সেই কোশ্চেন শিটটা হয়তো এক্স ওয়াই জেড ডাব্লিউ যে কোনো একটা সিট দিতে পারে। তোমাদের হয়তো তোমার কাছে এক্স পড়েছে, তো এক্স সেট পড়েছে, তো এই এক্স সেটটা কিন্তু গোল করে ভালো করে দাগ দেবে এবং ওপরে যে পাথর ছকটা দেওয়া আছে যে ঘরটা, সেই ঘরে কিন্তু এই যে এক্স নাম্বার পেয়েছো সেটটা, সেই এক্স নাম্বার সেটটার উপরে লিখবে। নিচে দেখো পাশে 5 নাম্বার দেখতে পাচ্ছ সাবজেক্ট কোড। এই সাবজেক্ট কোডটা তোমরা হয়তো বাংলা পরীক্ষা দিচ্ছ কি ইংলিশ পরীক্ষা দিচ্ছ কি অঙ্ক পরীক্ষা দিচ্ছ কি ইতিহাস পরীক্ষা দিচ্ছ, যে যে পরীক্ষা দেবে সেই হিসেবে সেই কিন্তু সাবজেক্ট কোডটা ব্যবহার করবে। অর্থাৎ তোমাদের যে কোশ্চেন থাকবে সেই কোশ্চেনের মধ্যে লেখা থাকবে যে তোমরা কোন সাবজেক্টে পরীক্ষা দিচ্ছ, হয়তো বাংলা সেই কোশ্চেনের মধ্যে এই সাবজেক্ট কোড লেখা থাকবে। বা তোমরা যদি না খুঁজে পাও তখন তোমাদের স্যারকে যে তোমাদের পরীক্ষা থাকবে সেই পরীক্ষাতে স্যারকে কিন্তু বলবে যে স্যার আমি এটা বুঝতে পারছি না, সেই স্যার কিন্তু তোমাদের এটি বুঝিয়ে দেবে যে সাবজেক্ট কোডটা কোনটা আছে এবং সে সেই সাবজেক্ট কোডটা লিখে দেবে। এখানে দেখতে পাচ্ছ এ থেকে প্রায় জেড অবধি দেওয়া আছে। তো A X A B C D four যে কোনো একটা যেটা পড়বে সেটা কিন্তু তোমরা ওইখানে সাবজেক্ট কোডটা সম্পূর্ণ করবে। 6 নম্বরে দেখতে পাচ্ছ যে full signature of the candidate, তোমাদের নাম লিখতে হবে। তোমরা যখন পরীক্ষা দাও, পরীক্ষা দেওয়ার সময় তোমরা যখন ফর্ম ফিল আপ করেছিলে তখন তোমাদের কোশ্চেন যে অ্যান্সার শিট থাকতো সেই অ্যান্সার শিট তোমার নাম লিখতে, প্রথমে নাম লিখতে, কিন্তু এখানে কিন্তু 6 তোমাদের এই সিগনেচার অফ the candidate, পুরো নামটা full signature of the candidate, তোমাদের নামটা লিখতে হবে। 7 নাম্বার জায়গাটা তোমরা হাত দেবে না, 8 নাম্বার জায়গাটা তোমরা হাত দেবে না, এটা সম্পূর্ণ ইনভিজিলেটর, অর্থাৎ যে তোমাদের শিক্ষক থাকবে, যে তোমাদের পরীক্ষা নেবে সেই স্যারই কিন্তু এই জায়গাটা সই করবে এবং নিচে সেন্টার কোডটা লিখবে। এখানে তোমাদের সেন্টার কোড তোমরা দেবে না। নেক্সট
সাবজেক্ট, এই সাবজেক্টটা তোমরা দেবে। তোমরা বাংলা পরীক্ষা দিচ্ছ না ইংলিশ পরীক্ষা দিচ্ছ না ইতিহাস পরীক্ষা, যে নাম যে পরীক্ষাটা দেবে সেই পরীক্ষাটা সাবজেক্ট লিখবে। এবার নিচে দেখতেই পাচ্ছ 10 নাম্বার দেখতে পাচ্ছ যে 10 নাম্বারে তোমাদের যে অ্যান্সার কোশ্চেন তোমাদের হাতে পাবে এবং এই জায়গাটা তোমাদের অ্যান্সার ফুল করতে হবে। 1 থেকে টানা 40 অবধি দেওয়া আছে, তোমরা ভালো করে নজর দিতে পারবে, ভালো করে দেখতে পারবে যে দেখো এইখানে 1 নাম্বারে কোশ্চেনের পাশে চারটি অপশান দেওয়া আছে, 2 নাম্বার পাশে চারটি কোশ্চেন অপশান দেওয়া আছে, সেই চারটি অপশানে কিন্তু তোমরা ফিল আপ করবে। এবং আগেও বললাম যে তোমার পাশে যে বন্ধু বসে থাকবে তার দেখবে না, তার দেখলেও তোমরা যদি দেখো বা তোমরা তো জানি তোমরা দেখবেই, তোমরা যদি দেখো তাহলে তোমাদের এইটুকু বিষয় দেখবে, তোমরা যখন তোমাদের বারবার করে বলছি এই omr শিটকে হাতে নেওয়ার আগে তোমরা কোশ্চেন যে পেপারটা পাবে সেই কোশ্চেন পেপারটাকে সলভ করবে, তারপর তোমরা omr sheet হাতে নেবে। পাশে যে বন্ধু থাকবে সে পাশের বন্ধুকে বলবে যে তার দেখলে তোমরা কোশ্চেনের মধ্যে আগে অ্যান্সারটা দিয়ে দেবে, অ্যান্সার দিবে সঙ্গে সঙ্গে সে ধরো 3 নাম্বারের কোশ্চেনটা বি অ্যান্সার করেছে, তুমিও সেই 3 নাম্বারের কোশ্চেন দেখে পরে বি অ্যান্সারটা দিয়ে দিলে। না, এমনটা করো না, আমি বারবার করে বলবো তুমি এমনটা করো না, তোমার সেট নাম্বারটা সম্পূর্ণ আলাদা আছে। তুমি দেখবে যে হ্যাঁ তিনি ওইখানে সে 3 নাম্বার কোশ্চেনে কোশ্চেন দেখবে, সিরিয়াল নাম্বার দেখো না। তুমি যদি পাশে কাউ দেখো তাহলে তুমি সিরিয়াল নাম্বার দেখবে না, তুমি কোশ্চেন দেখবে যে এই কোশ্চেনটা আমার কোশ্চেনের মধ্যে খুঁজি যে কোনখানে কোশ্চেনটা দেওয়া আছে, এবং সেই কোশ্চেনটা দেখার পর তুমি সেই দেখবে তোমার কাছে সেই কোশ্চেনটা রাখতে হবে। লাস্টে তোমরা সমস্ত যখন কোশ্চেনগুলো অ্যান্সার হয়ে যাবে সেই অ্যান্সার হিসেবে তোমরা omr শিটে আসবে এবং omr শিটটা সম্পূর্ণ করবে, তাহলেই তোমাদের omr sheet সম্পূর্ণ হবে। তাহলে আজকে এইটুকুই, আশা করি তোমরা omr sheet সম্বন্ধে পুরো ক্লিয়ার হয়ে গেছে, তোমাদের পরীক্ষা কোথায় সেন্টার পড়বে সে সম্বন্ধে তোমাদের ক্লিয়ার হয়ে গেছে, তোমাদের কেমনভাবে কোন কি পরীক্ষা, তোমাদের কোশ্চেন কোথায় পড়বে, কোশ্চেন কারা দেখবে, সম্পূর্ণ তোমাদের কিন্তু প্রায় তোমরা বুঝতে পেরে গেছো। তাহলে আজকে এইটুকুই, আবার নেক্সট ভিডিওতে তোমাদের কেমনভাবে তোমাদের মডেল কোশ্চেনগুলো সলভ করতে হবে সেই মডেল কোশ্চেন নিয়ে আমরা কিন্তু আসবো।